Hello my all lovely viewers, good morning and Eti and Oishi's Lifeline তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো দুদিন ধরে বেশ আনন্দ করেছি, জমিয়ে আড্ডা দিয়েছি। আর আজকের হলো সুন্দরবনের 3 দিন, মানে 2 রাত 3 দিনের যেহেতু আমাদের ট্যুরটা ছিল, তো 3 দিনের দিন আজকের আমরা বাড়িতে ফিরবো, অবশ্যই রাতে বাড়িতে ফিরবো। তো সারাদিন লঞ্চেই থাকবো, কী কী করবো কী না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর একটা স্পট কিন্তু আজকের ঘুরতে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো সকাল সকাল চলে এসছে মুখের সামনে চা আর বিস্কিট, সেটা খেলাম। খাওয়া দাওয়া করে একটু ব্যালকনিতে এসেছি, তো দেখছি বাইরে প্রচণ্ড কুয়াশা। আর এখন 7:30 মতো বাজে। তো আমাদের টাইম দিয়েছিল 8টা, 8টার সময় আমরা বেরিয়ে যাব। তো অলরেডি রেডি হয়ে আমরা রাস্তাতে চলেও এসেছি। হোটেল কুশলকে বাই বাই করে একদম বেরিয়ে পড়েছি। এখন সোজা যাব লঞ্চ ঘাটে। তো দেখো এখানে এখনও পর্যন্ত এখানে কোনো দোকানপাট খোলেনি, সমস্ত বন্ধ। আর অলরেডি সবাই চলে এসেছে লঞ্চে, জাস্ট আমরাই বাকি ছিলাম। তো শেষমেশ আমরা এসে উপস্থিত হলাম। তো লঞ্চ জাস্ট মানে স্টার্ট দেবে এখন। তো প্রচণ্ড ভালো লাগছে দেখতে। আর লঞ্চে উঠতেই সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম গরম গরম ব্রেকফাস্ট, গরম গরম লুচি, ছোলার ডাল আর একটা করে সন্দেশ। তো সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। অ্যাকচুয়ালি তুমি পয়সা খরচ করে সুন্দরবন ঘুরছো আর মুখের সামনে গরম গরম খাবার পাবে, ভালো মন্দ টিফিন, ব্রেকফাস্ট বলো, লাঞ্চ বলো, ডিনার বলো, এটাই স্বাভাবিক। তো সবথেকে যেটা আমার চোখে পড়লো যে সুন্দরবনের মানুষের জীবনযাত্রা কিন্তু প্রচণ্ডই কষ্টকর। সুন্দরবন যতটাই সুন্দর ততটাই কিন্তু কষ্টকর এখানকার মানুষের জীবনযাত্রা। জল আনতে যেতে হয় অনেকটা দূরে, তারপরে হচ্ছে নদীর মধ্যেই এদের জীবনযাত্রা। কারণ কি ছোট ছোট মাছ ধরে, কাঁকড়া ধরে এরা কিন্তু জীবিকা নির্বাহ করে। আর সেটা কিন্তু আমরা স্বচক্ষে এখানটায় দেখে এসেছি। মাছ ধরতে এই ধরনের মাঝিরা মানে ছোট ছোট খাঁড়ির মধ্যে ঢোকে জীবনের রিস্ক নিয়ে, বাঘের ভয়ে। মানে এদের কাছে না কোনো কিছুই মানে ভয় মনে হয় না, সব কিছু রিস্ক নিয়ে এরা জীবনে চলতে পছন্দ করে, মানে যেটা আর কি আমরা সামনাসামনি দেখে এসেছি। তারপরে দেখো আমরা এখন পকোড়া খাবো। তো এটা হলো ভেজ পকোড়া। তো ভেজ পকোড়া আর গরম গরম চা এখন আমরা খাবো। তারপরে আমরা যাব হলো বিজয়নগর বলে একটা জায়গা আছে সুন্দরবনে, সেইখানে একটা ভালো মানে জাগ্রত একটা মন্দির আছে লোকনাথ বাবার, সেইখানেই কিন্তু আমরা যাব। আর মাত্র 10 থেকে 15 মিনিট বাকি, আমরা লোকনাথ বাবার স্পটে পৌঁছবো। তো আমরা একদম সাইড থেকে যাচ্ছি, দেখতে দেখতে যাচ্ছি নানান রকমের সুন্দরী গাছ, সুন্দরবনের নানান প্রজাতির গাছ। তো প্রচণ্ড ভালো লাগছে দেখতে। আবার কবে সুন্দরবন আসবো তার কোনো ঠিক নেই।
বিজয়নগর 9 নম্বর লোকনাথ মিশন। আচ্ছা বাবা, কি বিউটিফুল প্লেস, দারুণ দারুণ। দেখো কি ভালো লাগছে দেখতে।
তো লোকনাথ মন্দিরে যেতে যেতে কয়েকটা জিনিস ভীষণভাবে চোখে পড়লো। তো গ্রামবাসীরা দেখো এখানটায় ফুলকপি, বাঁধাকপি আর লাল শাক চাষ করেছে। আর আরেক সাইডে ধানের জমি, ধান কাটা হয়ে গেছে, ধান কাটা হয়ে গেছে। আর এই মাঝখান থেকে ঠিক রাস্তাটা, এই রাস্তা থেকে সোজা গিয়ে ডান সাইডে লোকনাথ বাবার মন্দিরটা। তো যাদের দেখা হয়ে গেছে তারা এখন রিটার্ন ফেরত যাচ্ছে, আর আমরা এখানটায় সবে ঢুকছি। বাইরে থেকে ট্যুরিস্টরা যেহেতু আসে লোকনাথ বাবার মন্দির দর্শন করতে, তাই জন্য গ্রামবাসীরা এখানটায় দেখো তাদের বাগানের সমস্ত সবজি, ফল, মুরগির ডিম, কদবেল, তো গাছের পাকা টমেটো, নারকেল সমস্ত কিছু কিন্তু রাস্তার দু সাইডে নিয়ে কিন্তু বসে পড়েছে বিক্রি করার জন্য। যতটুকুনি ওদের ইনকাম হয় আর কি, কিন্তু প্রত্যেকেই কিছু না কিছু কিন্তু কিনছে এখান থেকে। তো অনেকে কদবেল মেখে দিচ্ছে, কদবেল মাখা, তেঁতুল, সমস্ত ধরনের জিনিস। আর প্রত্যেকটা জিনিস প্রচণ্ড সতেজ, টাটকা। এমনকি এখানে খেজুরের গুঁড়ো পাওয়া যাচ্ছে। তো আমি এখান থেকে একটু কদবেল মাখা নিলাম, একটা ডাব খেলাম। আর এখানটায় দেখো অলরেডি আমরা চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। তো মন্দিরটা একটা বাড়ির মধ্যে, তো বাড়ির সামনে কি সুন্দর কালারিং ফুলের গাছ আছে। তো দূর থেকে দেখো ভিউটা তোমাদের দেখাচ্ছি। দু সাইডে ধানের ক্ষেত, মাঝখান থেকে ঠিকই রাস্তাটা। আর সিজন হচ্ছে মেনলি হলো শীতকালে হচ্ছে এদের সিজনটা, টুরিস্টরা বেশিরভাগই শীতকালে এখানে ঘুরতে আসে। আর লোকনাথ বাবার মন্দিরটি কিন্তু প্রচণ্ড জাগ্রত। তো তুমি যদি এখানে কোনো মানসিক করো সেটা কিন্তু তোমার পূর্ণ হয় লোকনাথ বাবার কাছে যদি এক মনে কোনো মানসিক করো। তো কয়েকজন আমাকে বলল যে এখানে নাকি প্রচুর দর্শনার্থীরা আসে। আর আমি এখানে প্রণামী দিয়ে মন্দিরের ভেতরে ঢুকে ঠাকুরকে একটু নমস্কার করলাম। তো ঠাকুরকে নমস্কার করলাম। দেখো একটা বড় লোকনাথ বাবার ফটো আর তার চারপাশে নানান রকম গুরুদেবের ফটো আছে। তো বাইরে এসে একটু খিচুড়ি ভোগ খেলাম আমি, আমার মেয়ে, আমার হাজবেন্ড। অনেকে আবার কপালে তিলক পড়ছে। আর বাইরে হচ্ছে নাচ গান, ঠাকুরের কীর্তন হচ্ছে। এখানে সবাই কীর্তনের তালে তালে নাচ গানও করছে, তো যেটা প্রচণ্ড ভালো লাগলো। আর খিচুড়িটা সত্যিকারের কথা, ঠাকুরের ভোগ তো প্রচণ্ড টেস্টি ছিল খিচুড়িটা। আমার মেয়ে কিন্তু অতটা খিচুড়ির খায় না, কিন্তু এখানে এসে ঠাকুরের ভোগটা খেয়ে কিন্তু ভালোই বললো যে মা প্রচণ্ড টেস্টি ছিল খিচুড়িটা। তো আমি বললাম ঠাকুরের ভোগ তো, তার জন্য হয়তো একটু মানে টেস্টের মাত্রা দ্বিগুণ বেড়ে গেছে। আর ঠাকুরের প্রসাদ খেয়ে হাত ধুতে এসে দেখলাম এই আজব প্রজাতির একটা মুরগি, মানে এই টাইপের মুরগি এর আগে আমরা কখনোই দেখিনি, এই ফার্স্ট টাইম দেখা। তো তোমাদের সঙ্গেও তার জন্য শেয়ার করলাম। তো ফেরার পথে খেলাম একটা ডাব আর কিনলাম কদবেল মাখা। তো কদবেল মাখাটা দেখে প্রচণ্ড লোভ লাগছিল, তো কদবেল মাখা নিয়ে সোজা চলে আসলাম লঞ্চ ঘাটে।
তো এখন দুপুরবেলায় লাঞ্চ করব। লাঞ্চ কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু চলে যাব বাসন্তীতে। বাসন্তী থেকে ট্রেন ধরে ক্যানিং, তারপর ক্যানিং থেকে ট্রেন ধরে শিয়ালদা, তারপর কিন্তু যে যার মতন বাড়ি চলে যাব। তো দুপুরবেলায় আজকের কী কী ছিল জানো আমাদের লাঞ্চে? ছিল আলু ভাজা, ছিল মুগের ডাল, তারপরে ছিল কাঁকড়া, মুরগির মাংস, আর শেষ পাতে ছিল হলো চাটনি আর পাঁপড়। তো ফাটাফাটি খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার যে মানে বলার অপেক্ষা রাখে না, প্রত্যেক দিন খাওয়া দাওয়া এত ভালো ছিল। আমার মেয়ের সুন্দরবন অ্যাকচুয়ালি এত ভালো লেগেছে, ও তো বাড়ি আসার কোনো নামই ধরছিল না। ও বলছিল মা আর দুদিন থাকি। আমি বললাম হ্যাঁ, তুই যদি সব কিছু বুঝতি তাহলে আর আমার কোনো কিছু বলার দরকার ছিল না। তো আমার মেয়ে চাটনি আর পাঁপড় প্রচণ্ড ভালোবাসে, তো চাটনিটা আর পাঁপড়টা ও কী আরাম করে খাচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে, খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে করে নাও, এবারে আমাদের ফেরার পালা। তো প্রচণ্ড ঠান্ডা হাওয়া ছাড়ছিল আর আমরা অলরেডি চলেও এসেছি প্রায় বাসন্তীর কাছাকাছি। তো সবাই যে যার মতন লাগেজ ব্যাগপত্র রেডি করছিল আর সবাই এখন আমরা নেমে যাব। তো বলতে বলতে অলরেডি আমরা বাসন্তীতে পৌঁছেও গেছি। তো সবাই মিলে এখন নামবো। তো 2 রাত 3 দিন যে সুন্দরবন কাটালাম, সবাই কিন্তু একদম বন্ধুর মতন হয়ে গেছিলাম, ফ্যামিলির মতন হয়ে গেছিলাম। প্রচণ্ড ভালো লাগছিল সবাই মিলে, মানে গল্প গুজব আড্ডা থেকে শুরু করে ভালো মন্দ খাওয়া দাওয়া, একসাথে ঘোরা, মানে এক কথায় সুন্দরবন ট্যুর কিন্তু এক কথায় ব্যক্তিগতভাবে আমার কাছে ভীষণই ভালো লেগেছে। তো তোমরাও যদি কোনো সময় মনে করো 2 রাত 3 দিনের জন্য সুন্দরবন ঘুরতে যাবে, অনায়াসেই যেতে পারো। মোটামুটি বাজেটও রিজনেবল, খুব ভালো লাগবে দেখবে। তো ফ্রেন্ডস, আমার এই ব্লগটা কেমন লাগলো, সুন্দরবনের শেষ দিনের ব্লগটা, তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো আমরা এখন চলে যাচ্ছি ক্যানিং থেকে শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে সোজা ট্রেন ধরে বেলঘরিয়া। তো বেলঘরিয়াতে আমাদের বাড়ি, বেলঘরিয়া নিমতা বাজারে। আর দেখতে দেখতে, কথা বলতে বলতে, ভিডিও করতে করতে আমরা কিন্তু এখন সোজা বেলঘরিয়া 1 নম্বর প্ল্যাটফর্মে চলেও এসেছি। এখন চলে যাব অটো ধরে সোজা নিমতা বাজার। তো ফ্রেন্ডস, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, বাই বাই।